আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বহুল প্রতীক্ষার পর এএফসি এশিয়া কাপ বাছাই পর্বে আবারও মাঠে নামছে বাংলাদেশ ফুটবল দল। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচের মাধ্যমে এশিয়ান ফুটবলে নিজেদের অবস্থান শক্ত করার সুযোগ পাচ্ছে কোচ হাবিয়ের কাবরেরার শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ভক্তদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকা গুরুত্বপূর্ণ এই ম্যাচটি টিভি এবং মোবাইল ফোনের মাধ্যমে সরাসরি কিভাবে লাইভ দেখবেন তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এএফসি এশিয়া কাপ বাছাই পর্বের এই ম্যাচটি বাংলাদেশ জাতীয় ফুটবলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাছাই পর্বে ভালো ফলাফল করতে পারলেই আগামী এশিয়া কাপে সরাসরি খেলার সুযোগ পাবে বাংলাদেশ। এএফসি এশিয়া কাপ বাছাই পর্বে নিজেদের তৃতীয় ম্যাচটিতে এবার শক্তিশালী হংকং চায়নার বিপক্ষে মাঠে নামবে হামজা জামাল ভুঁইয়ারা। গুরুত্বপূর্ণ এই ম্যাচটি খেলা হবে বাংলাদেশ জাতীয় ফুটবল স্টেডিয়ামে এবং গুরুত্বপূর্ণ এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল নয় অক্টোবর বৃহস্পতিবার রাত আটটায়। বাংলাদেশ বনাম হংকং চায়নার মধ্যকার এএফসি এশিয়া কাপ বাছাই পর্বের এই ম্যাচটি দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে বাংলাদেশি ফুটবল ভক্তরা। ভক্তদের বাংলাদেশ বনাম হংকং চায়নার মধ্যকার এই ম্যাচটি টিভি চ্যানেলে দেখতে চাইলে চোখ রাখতে হবে টি স্পোর্টস, নাগরিক টিভি এবং বঙ্গ টিভিতে। এছাড়াও হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে ম্যাচটি খুব সহজে দেখতে চাইলে চোখ রাখতে হবে স্পোর্টস ফাই, ইয়াসিন টিভি অথবা ফুটবল টিভি এইচডি অ্যাপসগুলোতে। এছাড়াও ভক্তরা চাইলে ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিউআরটি লিখে সার্চ করলেই ম্যাচটি সরাসরি লাইভ দেখতে পাবে। কালকের এই ম্যাচটি শুধু জয় পরাজয়ের লড়াই নয়, বরং দেশের ফুটবলের মর্যাদার লড়াই। কালকের এই ম্যাচটিতে কোন দল জয় পাবে, বাংলাদেশ নাকি হংকং চায়না? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।